নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ভিন দেশে অর্থাৎ বহির্বিশ্বের দেশগুলিতে ভারত, Bangladesh, পাকিস্তান তথা আমাদের উপমহাদেশের মানুষকে নিয়ে একটি স্টেরিওটাইপ আছে, খুব ভয়ঙ্কর রকমের, খুব ডার্টি এক ধরনের স্টেরিওটাইপে আক্রান্ত তারা। এবং সেই স্টেরিওটাইপটা হলো বাংলাদেশিদের ক্ষেত্রে, আমরা তো বলি বাঙালিরা মাছে ভাতে বাঙালি, তাই না? তো এরা যেটা বলে আর কি, যদিও প্রকাশ্যে বলে না, তবে বিভিন্ন আলাপ আলোচনায় গোপনে তারা মনে করে যে বাঙালিদের শরীর থেকে মাছের গন্ধ আসে। এবং ভারতীয়দের বিরুদ্ধে তাদের যেই স্টেরিওটাইপ, সেই স্টেরিওটাইপটা হলো যে সেইখানে নারীরা নিরাপদ নয়, সেটা এই ধর্ষকদের একটা কি বলে এটা, প্যারাডাইজ আর কি। সেখানে নারীরা গেলে ধর্ষিত না হয়ে ফিরে আসতে পারবে না, এরকম একটা ভয়ঙ্কর রকমের স্টেরিওটাইপ ভারতের ব্যাপারে কাজ করে। এবং পাকিস্তানিদের ব্যাপারে যেই স্টেরিওটাইপটা, সেটা হলো জঙ্গি তারা। এবং অনেক ক্ষেত্রেই আমরা দেখি যে এই জঙ্গিপনা আসলেই তাদের জাতীয় চরিত্রের মধ্যে কিছুটা না হলে না কিছুটা আছে। কারণ আমরা দেখি যে যখনই কোথাও এই সমস্ত ঘটনা ঘটে, তখন আমরা দেখি যে সেই জঙ্গি যোগটা কিন্তু পাকিস্তানে ব্যাপকভাবে আছে। পাকিস্তানি কোনো না কোনোভাবে সেই সমস্ত ঘটনায় আমরা পাকিস্তানিদের সংশ্লিষ্টতা দেখি। তো এবং আরেকটা জিনিস পাকিস্তানিদের বিষয়ে যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, সেটা হলো যে পাকিস্তানি মহিলারা বিশেষ করে আপনি যখন কোনো এদের সাথে যখন আপনি এলিভেটরে উঠবেন, অর্থাৎ লিফটে উঠবেন বা কাছাকাছি গা কাছাকাছি ঘেঁষে বসবেন, তখন একটা উৎকট গন্ধ আসে। এবং সেটা সবার জন্য না, এটাকে বলছি আবারও যে একটা স্টেরিওটাইপ, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না, তবে অনেক জায়গায় এটা আমরা দেখি পাকিস্তানিরা, বিশেষ করে পাকিস্তানিরা বিরিয়ানি খায় দিন সকাল বিকাল দুপুর সন্ধ্যা, তারা মানে মাংসের বিরিয়ানি এভরিডে এভরিডে বিরিয়ানি খাইতে তারা অভ্যস্ত, হয়তো সেই কারণে হইতে পারে শরীরে একটা উৎকট গন্ধ থাকে। এবং বিশেষ করে মহিলাদের, তা আমি জানি না তারা স্নান টান করে কিনা বা রেগুলারলি করে কিনা, কি কারণে এটা হয়। তো আপনি যদি পাকিস্তানি মহিলাদের আশেপাশে আসেন তো এই বিষয়টা আপনি একটু লক্ষ্য করবেন। এবং আরেকটা কারণ হইতে পারে যে এই যে হিজাব বা বুরকা এগুলি পরে থাকলে আপনি যদি সবসময় পরে থাকেন আপনার শরীরে গন্ধ আসবে। তারপরে স্নান টান না করলে, মাথা না ধুইলে এই যে চামড়ার গন্ধ, জঘন্য গন্ধ। আমি যখন হাসপাতালে চাকরি করতাম তখন আমি যখন মানে ধরেন কোনো পেশেন্টের কাছে যেতাম, তখন এই যে পেশেন্টদের যেই ধরেন তারা ভালো মানুষ, হাসপাতালে তো আর আপনার প্রতিদিন স্নান টান করা যায় না, 4-5 দিন কেউ স্নান করলো না, শুধুমাত্র স্পঞ্জ দিয়ে শরীরটা মুছে নিল। তো সেই সমস্ত এই পেশেন্টদের যেই গায়ে গন্ধ বা সেই পুরা রুমটাতে যেই পরিমাণে গন্ধ ছড়িয়ে পড়তো, সেগুলি কিন্তু আমার ভালোই জানা আছে। সো বাট এরকম গন্ধটা আমি পাকিস্তানিদের ক্ষেত্রে কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, আবারও বলছি যে কেউ ব্যক্তিগতভাবে এটাকে নেবেন না, কারণ stereotype is a stereotype. This is what people think. People make a generalization based on some things, মানে রিয়েল অর আনরিয়েল, বা শুনেও এরকম হয়, এবং তারপরে সারা একটা গোষ্ঠীকে, একটা জাতিকে জাজ করে। সেই জাজটা মোটেও ঠিক না। তারপরেও এটা যেহেতু হয়, এই প্রসঙ্গটাই আজকের আমার এই ভিডিওর উপজীব্য। তো এই যে আপনারা একটু দেখে নিন যে এক মেয়ে মনিকা Bangladeshi তার বাবা, মা হয়তো রাশিয়ান, সে রাশিয়া এবং তুরস্কের নাগরিক এবং Bangladesh এরও নাগরিক বাবার সূত্রে। তো সে ভারতের ছেলেদেরকে নিয়ে কি বলছে একটু শুনুন।
ডিফারেন্ট মানে kindness, India not that kindness. আমি ভালোবাসি মুসলিম মানুষদেরকে, কারণ হয়তো আমি যদি এরকম জামাও পরি তারা আমার দিকে তাকাবে না কখনো। এটা আমার ইচ্ছা, আমার ডিসিশন। ইন্ডিয়ায় ছেলেরা তাকিয়ে থাকে, Bangladesh এ নয়, তেমন নয়।
শুনলেন মডেল monica kobir কোন দেশে বাস করে জানি না, Bangladesh সম্পর্কে কতটুকু জানে তাও জানি না, কিন্তু সেই যে স্টেরিওটাইপ বলে ফেললেন। তো দর্শক, আপনারা হয়তো বলবেন যে এই নিয়ে এত কথা কেন? আসলে এইটাও আমার একটা স্টেরিওটাইপ থেকেই। আমি পত্রিকায় সম্প্রতি একটি সংবাদ দেখলাম, Bangladesh এর পত্রিকায়, সেখানে বলা হয়েছে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটার, দুই নারী ক্রিকেটার ভারতে শ্লীলতাহানির শিকার।
তো স্বাভাবিকভাবেই যে ভারতের খবর Bangladesh এর পত্রিকায় ছাপা এবং শ্লীলতাহানির বহু খবরাখবর তো আমরা বিভিন্ন সময়ে ভারতের থেকে আসে আর কি। তো ভাবলাম যে এই সেরেছে, আবার মহিলারা ভারতে নিরাপদ নয়, সেই সংবাদটাই দেখতে পেলাম। তো ভারতকে সবাই তো হিন্দুদের দেশ, হিন্দুস্তান ভাবে, তাই না? সো স্বাভাবিকভাবে ওইরকম এই ভাবলাম যে কোনো একটা হিন্দু এই অকাজটা করেছে। দর্শক, এই মুহূর্তে আপনারা জানেন যে অস্ট্রেলিয়ার নারী দল আর কি, ক্রিকেট টিম ভারতে অবস্থান করতেছে এবং ঘটনাটার সময়ে এই ভারতের ইন্দোরে রেডিসন ব্লুতে এই দলটি অবস্থান করছিল এবং তার কাছাকাছি এই ক্রিকেট টিমের দুইজন মহিলা প্লেয়ার, মহিলা ক্রিকেটার, তারা ঘুরতে বেরিয়েছিল। তো ঘুরতে বের হওয়ার পরে
এক ব্যক্তি মোটরসাইকেলে চড়ে এসে এই দুইজন মহিলা প্লেয়ারকে নানান রকম অশ্লীল অঙ্গভঙ্গি করেছে। তারপরে কনুই দিয়ে বা হাতে এই মেয়েদের স্পর্শকাতর জায়গায় স্পর্শ করেছে, শ্লীলতাহানি করেছে।
এতে তারা, এটা স্বাভাবিক, যারা এতে অভ্যস্ত নয়, যেমন আমাদের দেশে একটা একটা কালচার ইয়াংদের মধ্যে যে ক্যাটকল করা, ইপটিজিং করা, নানান কথাবার্তা বলা, এবং মেয়েরা মাথা নিচু করে চলে যায়। কিন্তু পশ্চিমা দেশগুলিতে, বা অস্ট্রেলিয়া তো নিশ্চয়ই পশ্চিমা দেশ না, সভ্য দেশগুলিতে এটা একটা বিশাল প্রবলেম এবং মেয়েরা তারা বুক টান দিয়ে হাঁটে, তারা এইগুলি এক্সপেক্ট করে না যে তারা, এবং তারা মাথা নিচু করে হেঁটে চলে যাবে, সেই জিনিসটাও তাদেরকে শেখানো হয় না। আমার মনে পড়ে যে বহু বছর আগে আমেরিকাতে আমার Bangladesh এর একটা থিয়েটারের একজন শিল্পী আর কি, তো মাত্র কয়েকদিন এসেছে আমেরিকায়। তো কথায় কথায় একদিন বলল যে ভাই, একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে মেয়েরা বুক টান দিয়ে সোজা হয়ে হাঁটে এই দেশে। মানে হয়তো আমি এটা লক্ষ্য করি নাই, কিন্তু সেই ব্যক্তি এটা লক্ষ্য করেছে যে মেয়েরা এই দেশে সোজা হয়ে বুক টান দিয়ে হাঁটে। কারণ আপনি একটা জায়গা থেকে যখন অভ্যস্ত দেখে মেয়েরা মাথা নিচু করে হাঁটে, তো এটার উল্টাটা দেখলে এই ধরনের এটা আপনি অবজার্ভ করতেই পারবেন। তো আমি বললাম যে হ্যাঁ, এখানে মেয়েরা যথেষ্টই স্বাধীন, কিন্তু আবার সেই স্বাধীনতাটা যে এমন না যে এক সিলেটি ভাই এসে আমাকে বললেন যে ভাই আপনি মানে কয়জনকে এমন নোংরা ভাষায় একটা বক্তব্য একটা কথা বলে ঠিক করেছেন। তা আমি মানে স্টান্ড হয়ে গেলাম যে what they think about America. America it's a very culturally conservative একটি কান্ট্রি, ওকে? এইখানে এই যে ফ্রি এইটা ফ্রি সেইটা, এগুলির কিন্তু বালাই নেই, ঠিক আছে? সুতরাং আপনারা যারা হলিউডের মুভি দেখে ভেবে অভ্যস্ত যে আমেরিকায় বোধহয় এই হয় সেই হয়, যা খুশি করা যায় মেয়েদের সাথে, বা মেয়েরা বসেই থাকে এটার জন্য, this is not what it is, okay? এবং আপনি যদি ধরে নেন এইরকম এবং if you act on that thought, তাহলে you are in for a good trouble. এটা মনে রাখতে হবে। This is very very dangerous. তো যাই হোক, ফিরে আসি সেই ভারতের শ্লীলতাহানির শিকার অস্ট্রেলিয়ান নারী দলের সদস্যদের কথায়। তো ভাবতেছিলাম যে কোথাও তারা বলতেছে না যে এই বিইটা কারা, মানে এই অ্যাটাকার্স কারা, কারা সেই দুষ্কৃতিকারী। হ্যাঁ, ঘুরে ফিরে নানান বয়ান সেইখানে দিচ্ছে এবং ওই সে বলতেছে যে সেই মেয়েরা তাৎক্ষণিকভাবে তাদের টিম ম্যানেজার বা টিম ম্যানেজমেন্টকে তারা SOS call পাঠিয়েছে, অর্থাৎ distress call, save our soul, আপনারা জানেন এটা আন্তর্জাতিকভাবে রিকগনাইজড SOS call. কিন্তু সেই ক্ষেত্রে হয়তো এটা SOS কলটা হয়েছে তাদের টিমের ইন্টারনাল একটা সিকিউরিটি সিস্টেম, যে যখনই প্রবলেমে পড়বা then you type SOS send the message. তো সেইভাবে এই SOS call পাওয়ার সাথে সাথে টিম থেকে তাদেরকে নির্দেশনা দেওয়া হলো যে তোমরা তাৎক্ষণিকভাবে থানায় চলে আসো, ওই অমুক জায়গায় আমরা আসতেছি, এবং তারা সেইখানে গেছে। এবং তারপরে সেইখানে আর থানায় যোগাযোগ করার পরে তো সিসিটিভি ফুটেজ এবং আরও অন্যান্য যারা লোকজন ছিল তাদের সাথে কথা বলে তারপরে তারা যেটা সাব্যস্ত করেছে,
বলেছে যে আকিল খান নামে এক ব্যক্তি এই পাশবিক কাজটি করেছে। এই সংবাদটি এক পেজ লম্বা, কিন্তু শেষের লাইনে শুধু এই আকিল খান নামটা জুড়ে দেওয়া হয়েছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কোন কমিউনিটির লোক এটা।
তো এই যে ভারতে এগুলা হয়, এটা নিঃসন্দেহ সব দেশেই হয়, টুকটাক হয়। তো ভারতের সেই স্ট্যান্সটা একটু বেশি, গন্ধটা একটু বেশি, এবং সেইটা মানে বিভিন্ন দেশ এটা প্রোপাগান্ডা করে, পাশ্চাত্য বিশেষ করে পশ্চিমা এবং মুসলিম প্রধান দেশগুলিতে ভারত নিয়ে এক ধরনের প্রোপাগান্ডা, নাক সিটকানো একটা আছে। এটা তারা সেখানে তারা ধরেন কোনো সন্ত্রাসী কার্যক্রম হইলে তারা সেই সন্ত্রাসীর নাম বলবে না, ইনিয়ে বিনিয়ে সেটাকে বলবে যে ভারত অস্থিতিশীল, ভারত অনিরাপদ, এই সেই, এখানে যাওয়া যাবে না, এগুলি এগুলি বলে। কিন্তু ঘটনার আড়ালে যদি আমরা দেখি, গভীরে গিয়ে যদি আমরা দেখি, দেখা যায় যে ঘটনা অন্যরকম। সুতরাং এই যে এতগুলি লেখা এই নিউজটিতে লেখা হয়েছে, তার মধ্যে শুধুমাত্র একটা জায়গায় লাস্ট লাইনের আগের লাইনে
এই আকিল খানের নামটা জুড়ে দেওয়া হয়েছে।
এবং এটা Bangladesh এর একটা প্রথম আলো পত্রিকাতেই। তো চিন্তা করে দেখেন যে হয়তো তারা পড়ে নাই এই নিউজটা, নিউজটা পড়লে হয়তো এই নিউজটা দিত না বা এই নামটা একেবারেই তারা মুছে ফেলতো। তো এই ভারত সম্পর্কে যখন কথা হয়, কিছু ঘটে, তো এটার গভীরে যদি আপনারা গিয়ে দেখবেন, তো ওই যে বলছিলাম না যে পাকিস্তানিদের যেই জঙ্গি যোগের একটা বিষয় আছে, তো সেই জঙ্গি যোগটা কিন্তু ভারতের ক্ষেত্রেও আপনারা কিছু কিছু কমিউনিটিতে খুঁজে পাবেন। এবং I just don't want to sound xenophobic, কিন্তু আমরা দেখছি একটা নির্দিষ্ট শ্রেণী, নির্দিষ্ট গোষ্ঠী অনবরত এই কাজগুলি করছে এবং পরে কি হচ্ছে তার জন্য একটা দেশ, একটা গোটা জাতি, একটা সম্প্রদায়, একটা সংস্কৃতির ওপর আঘাত হানতেছে। এবং মনে করেন ভারতের মধ্যেই যারা আছেন, মুসলমান আছেন, তাদের ওপরও কিন্তু একটা শান্তিপ্রিয় মুসলমান যারা, যাদেরকে আমি বলবো যে তাদের প্রতিও কিন্তু একটা মানুষের একটা বিরূপ ধারণা জন্মে যায়, একটা স্টেরিওটাইপ তৈরি হয়ে যায়, যেটা মোটেও কাম্য নয়। একজনের কারণে এটা ভাবার উচিত না। কিন্তু যখন বারবার সেই ক্যারেক্টারিস্টিকগুলি একই রকম থাকে, একই প্রক্রিয়া, একই ঘরানা, একই চিন্তা চেতনার মানুষ যখন এই রকম ঘটনায় অনবরত জড়িয়ে থাকে, তখন আমাদের যেই এই হিউম্যান যেই স্ট্রেটটা আছে আর কি, আমাদের মানসিক যেই প্রবৃত্তিটা থাকে, সেই মানসিক প্রবৃত্তি দিয়েও কিন্তু আমরা অনেকভাবে পরিচালিত। আমরা ইচ্ছা করলে সেটা ইগনোর করতে পারবো না। যেমন অন্ধকার হলে যেমন আমরা খুব সাবধানে চলাফেরা করতে চাই, এটা হচ্ছে আমাদের মানসিক প্রবৃত্তি। সাপ দেখলে আমরা সাবধান হয়ে যাব, আবার রোদ উজ্জ্বলতা দেখলে, আনন্দ দেখলে আমরা একটু উৎসুক সৃষ্টি হয়, তাই না? তো এই জিনিসটা ওরকমই। তাই আমি এই যে এই মানসিক প্রবৃত্তি থেকেই যখন আমি নিউজটা দেখলাম যে অস্ট্রেলিয়ান দুই নারী ভারতে শ্লীলতাহানির শিকার হয়েছে, প্রথমেই ভাবলাম যে আবার সেই ভারতের ললাটে এই কলঙ্ক টিকা। কিন্তু এই কলঙ্ক টিকা লেপনের জন্য কিন্তু কিছু মানে খুব নির্দিষ্টভাবে বলা যায় যে কিছু মানুষ দায়ী। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।